রাঙ্গুনিয়ার মাটি, হুমাম ভাইয়ের ঘাটি, হুমাম ভাইয়ের ঘাটি, রাঙ্গুনিয়ার মাটি, রাঙ্গুনিয়ার মাটি। হুমাম ভাইয়ের ভোট দিব কিসে? ওয়ার্ডের যুব সমাজ আজকে জেগে উঠেছে। সাত নম্বর ওয়ার্ড বোর্ডের আমেজ মনে হয়, আমার মনে হয় একটু একটু এখানে বাতাস লাগিয়ে গেছে গাছের মধ্যে, আর মানুষ ব্যাগ ইয়ে আছে। আর এই দশ তারিখ দুইটা বাজে, তার মধ্যে হুমাম কাদের আইব, আর নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া মাহফিল হইব। উড়ান বোর্ডে গেছে, উড়ান বোর্ডে মহিলার সমাগম হইব। আর উড়ান বোর্ডে মহিলা আর আর স্কুল ঘুরা আরো বাড়ি না এর বাড়ি। তো এই অনারা নিবেল্লা ইয়ে তুন যেভাবে লো দিম এভাবে মানে দিম, তারা একটু অনারা সহযোগিতা করবেন। তো অম্বত্তন ঠিক আছে, তারপরে হুমাম কাদের চৌধুরী খদ অনারারে চাইব, অনারার লোক হতা হইব। গুলোরে কোনো যদি কোনো কিছু খিয়াই যদি ধ্যান দিতে পারে, এই গাঁটা খুলিয়ান দিতে পারব। সাত নম্বর ওয়ার্ড। তবে আর হইলাম যে ইয়ান ওই যে নিরহ মানুষ বোর্ডর লাই তো জীবন জীবনের মাইর তো বহুত খাইও।
না না, এবারে নয়, দুই বে দিব তো মাইসুরে, এবারে লিফলেট দে, এবারে লিফলেট দে।
ইবে এই মানুষের দিব দিবে এই নেতা কেন আছেন না চিনুন না না চিনুন না না আই চিনি না আর নচিনিল। এখন আর আইসি দিয়ে অনর কাছে বিশেষ করে অনর লই যাবে লাই দশ তারিখ অনেক খালেদা জিয়ার একটা দোয়া মাহফিল হইব, আর একটা উডান বোর্ডের কাছে হুমাম কাদের আইব, নিজে সশরীর হাজির হইব। অনেক ব্যাগ মাই পাওয়া যাইব, অন যাবে নি তোর এই বিএনপির ভোট দিতে যাই রকম মায়ের খাই
নাজিম, এটা মানে একটা কথা কই, এন্দি এসকার নগদা আর খুললে বাবুলে কেজু কয়েকজনের এরকম চাই চাই দায়িত্ব দিলি
তৈলেছেন। হ্যাঁ, ই দায়িত্ব ইতারার এই দায়িত্ব, প্রত্যেক বাড়ির যাত্রার বাড়ির দায়িত্ব তারা তাইব, মঞ্চ পরিচালনা করিব তো এরিয়ার মানুষ।
এই তারার বাস এই তারা।
সাত নম্বর যারা বইব তো এরিয়ার মানুষ, ফুয়াশা ইনি প্রাধান্য পাইব। অন্য কোনো এলাকা যারা আইব তারা নিচে থাকিব। আলাদা দোয়া মাহফিল আছে সাত নম্বর ওয়ার্ডত। আরো বাড়ি আরো বাড়ি ছিল না
কাদের চৌধুরী ফুয়ারা আই গোবর ডিম দানা সারাত।
হন্নান উড়ান বোর্ডে গেছে বিয়াগুনির মাঝে হুম উড়ান বোর্ডে গেছে হুমাম কাদের চৌধুরী জায়গা ছোট হয়ে গেছি, মহিলা আর তো মহিলার সঙ্গমন বেশি তো বর্তমান আর স্টেট মধ্যে এটা কোনো কিছু না। কিন্তু আর হঠাৎ ইয়ানত দি এই প্রোগ্রামত এই প্রোগ্রামরে ইয়ান পুরো ইসলামপুরে পুরো ইসলামপুরে ইসলামপুরের বিয়াগুনে যা করে আর তাই করছে মানুষের। কারণ আর একটা মানুষ বিয়াগুনে আর একটা কোনো গিয়ে বাদে না, আর এলাম তো বিয়া এলাকার মানুষ জিন আছে, এটা এই এলাকার মানুষ, এই গিয়ার মানুষ, এই এলাকার মানুষ এদের নেতৃত্ব করবে, এই এলাকার মানুষ ঈদ বইতে পারবে। তাহলে বলে ইয়ানোর মাঝে জিয়ান গরম পড়ে ওনারা এটা আরা যারা ঈদ আছি আপনারা জানেন এই স্বৈরাচার সরকার যখন থেকে আসছে তখন থেকে এই এলাকার মানুষ কখনো ভোট দিতে যাইতে পারে না। যারও একটা মানুষ ভোট দিতে গেছিল, আমার বড় ভাই এখানে আছে এসকান্দর, উনি ওনাকে মাইরা এমনভাবে মারা হয়েছে, উনি রক্তাক্ত অবস্থায় ওনাকে ওইখান থেকে এখানে নিয়ে আসছে, কিন্তু উনি ভোট দিতে পারে না, কেউ ভোট দিতে পারে না। তবে আল্লাহর অশেষ রহমত, পাঁচ তারিখের পরে আপনারা ভোট দিতে পারবেন, যার ভোট সেই দিবে। বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই ভোটের মধ্যে অংশগ্রহণ করতে, যার ভোট দেবে। আমরা কিন্তু ভোটের মধ্যে কারো কাছ থেকে বাধা বিধেয় করবো না, যার তার ভোট যার ভোট যে প্রয়োগ করবে। কিন্তু কিছু কিছু ট্যাগ লাগাচ্ছে বিএনপির বিরুদ্ধে, যেগুলো অতীতে স্বৈরাচার দোসরের সাথে ছিল, যে জামাত দোসরের সাথে তাইকে এখন জান্নাতের টিকিট দিচ্ছে। আমাদের পাশেও আশপাশে কিছু জান্নাতের টিকিট দেওয়ার ব্যক্তি এখন কিন্তু আছে, কিন্তু যারা আছে আমরা এগুলো বলতেছি না, আগে ছিল, অতীতেও ছিল, এখনও আছে, কিন্তু ওরা প্রকাশ করে না, কিন্তু এখনও গুপ্তচরের মধ্যে। ভাই, গুপ্তচর না করে স্বচ্ছ রাজনীতি করেন, আমরা চাই স্বচ্ছ রাজনীতি করতে। আমরা এখানে আসছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।